Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে তোমার মঙ্গলবার আর এখন বাজে প্রায় দশটা। তো তো চলো ভাবলাম ভিডিওটা শুরু করি, কালকে কোনো ভিডিও শ্যুট করিনি। তো মায়ের কাছ থেকে এসেছিলাম রবিবার দিনকে রাতের বেলা, তো সন্ধ্যেবেলা আর এসেছি, আর কালকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, সারাদিনটা কী করি না করি দেখতে থাকো। দেখো খাচ্ছে, চিনি কি করেছে খাবারটাকে। চিনি এটা কি করছো? মুখে তুলে দেখাও সবাইকে, দেখিয়ে দাও তুমি কেমন করে খেতে পারো, দেখিয়ে দাও তো কেমন করে খেতে পারো। হুম, তো চিনিকে একটা ডায়েট চার্ট দিয়েছে ডাক্তার, মানে ডায়েট চার্ট নিয়েছি ডাক্তার থেকে, তো সেই ডাক্তারের ডায়েট চার্ট মেনেই তো এটা একটা আজকে খাওয়াচ্ছি। আছে তোমার চিড়ে দই আর হচ্ছে যে ইয়ে কলা, তো খইও দিতে বলেছিল, আমি খইটা দিইনি, চিড়ে দই কলাটাই দিয়েছি। খইটা আমিও পছন্দ করি না, তাই খইটা আর দিইনি। কালকে যেমন খেয়েছিল গোবিন্দভোগ চালের ভাত, তো আজকে এটা এটা খাচ্ছে। তো এইগুলি এখন খাওয়াচ্ছি মেনে ডাক্তারের, কারণ ওজনটা ওর একটু কম, তো সেই জন্য একটু কী খাওয়াতে হবে না খাওয়াতে হবে সেই জন্য আর কি ডায়েটারটা নিয়েছি। তো খাও খাও খেলো খেলো, ঠিক আছে, সবাই দেখতে পেয়েছি, খাও। তো চিনিকে খাইয়ে দাইয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। এদিকে দেখো আমি করলা কেটে নিয়েছি, করলা ভাজবো, তো তার উপর রান্না করে নেবো এখন একটু। তো চলো রান্না বান্না করবো এবার। তো দেখো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে করলা ভাত রান্না করবো, তার জন্য করলাটা বসিয়ে দিচ্ছি চটপট করে। তো একটা একটা করে আনাজ কাটবো আর রান্না করবো, তো তাই জন্য চটপট করে করছি আর কি। তার জন্য বাজার নিলাম, বারান্দায় গিয়ে বললাম দিতে। আর এখানে কালকে পটল এনেছিল, পটলটা আজকে করবো না, এই ঝোলটা করবো আজকে। আমি ঝোলের সবজি সমস্ত রকম সবজি আমি এখানে কেটে নিয়েছি আলু ছাড়া। আর এখানে দেখো আমি করলাটা ভেজে নিয়েছি, এখানে চাউমিনের মুড়ি মাখা হয়ে গেছে, টিফিনটা দেবো ওকে। তো চলো এখন ঝোলটা করে, প্রচণ্ড গরম জানো তো, চুলটা বেঁধেই নিয়েছি, কতক্ষণ ছেড়ে রাখবো, রান্না করার সময় ছেড়ে থাকা যায়? তো চলো চটপট করে রান্না বান্না করে নিই। তো যাবো একটু ডাক্তারের কাছে, সেই সেই জন্যই আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। আর নিরামিষ রান্না তাড়াতাড়ি হয়ে যাবে, ভাত তো হয়েই এসছে, ভাত তো উপর করবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। প্রচণ্ড গরম জানো তো, চুলটা বেঁধেই নিয়েছি, কতক্ষণ ছেড়ে রাখবো, রান্না করার সময় ছেড়ে থাকা যায়? তো চলো চটপট করে রান্না বান্না করে নিই। তো যাবো একটু ডাক্তারের কাছে, সেই সেই জন্যই আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। আর নিরামিষ রান্না তাড়াতাড়ি হয়ে যাবে, ভাত তো হয়েই এসছে, ভাত তো উপর করবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো দেখো এইসবে রান্না বান্না মিটলো, আর চিনিকে চান টান করিয়ে দিয়েছি, এই যে চিনি খেলছে। তো একটু পরে ওকে খাওয়াবো, একটু রেস্ট নিচ্ছি, কোমরটা ব্যথা হয়ে গেছে।
মামা
চিনি বুড়ি, চিনি বুড়ি বেলুন নিয়ে খেলছে, দেখেছো?
দেখুন, দেখাও, দেখবে দেখবে।
খালি আছে না নাও।
একটা
হুম কি বলো? হোয়াইট। এদিকে দেখো এখানে দুটো ভাত খাইয়ে নিচ্ছি, একটু ভাত খাইয়ে নিয়ে যাবো আর কি। না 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 না, আরে দেরি হলে অসুবিধা হবে না, খেতে লেট হবে না। এখন এমনি বেজে গেছে পৌনে একটা। একদম রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। আর চিনিকে দেখো রেডি হয়ে নিয়েছি। চিনি তোকে একটু চেক আপ করাবো, হালকা সর্দি সর্দি আছে তো, আর তোমার চোখ দিয়ে জল পড়ছে, তো সেই জন্যই আরও আর কি নিয়ে যাচ্ছি, আর একটা সমস্যার জন্য নিয়ে যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক। চলো মামা, চলো মামা, চলো। তো দেখো চলে এসেছে এখন ডাক্তারের কাছে। আর এই যে এখানে কার্ড দিয়ে দিচ্ছি, স্লিপও দিয়ে দিয়েছে নাম্বার। তো এই যে বসে আছি, ভীষণ ভিড় হয়েছে। তা চিনি এখানে তো বদমাইশি করছে, এটা ওটা বক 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 করছে। রেডি হয়ে নিয়েছি, তারপরে এসে আর ডাক্তারকে কথা বলিনি, কেন কি খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে একটু মার্কেটের দিকে। ওই কালকে যাবো হচ্ছে কলেজ, তো টিচার্স ডের জন্য সবাই বলছে একটু কেক নিয়ে যাওয়ার জন্য, তাই একটু কেক কিনতে যাচ্ছি একটা। তো চলো এখন যাওয়া যাক। আর চুলটাকে দেখো আজ ওপর দিক করে বেঁধেছি, তো ছেড়ে যেতে আমি একদমই পাবো না, মার্কেটে প্রচুর গরম, তাই বেঁধে তো আমাকে যেতেই হবে, তাই বেঁধেই নিয়েছি, কী করবো বলো। তো চলো এখন যাওয়া যাক। আর চিনিকে দিয়ে দিয়েছি অনিমেষের কাছে, একদম লেট করবো না, ঝটপট ঝটপট করে যাবো আর আসবো। আমার তো যাওয়া মানেই ঝটপট ঝটপট করে আসা, ঝটপট ঝটপট করে যাওয়া। শান্তিতে যে একটু জিনিসপত্র দেখবো কিনবো এটা হবে না। তো চলো এখন বেরোই।
সব বার করতে হবে না। আচ্ছা, ছেড়ে দাও পূজা, চলে যাবে এটা। আর আছে? এই তো এটা চলে যাবে।
তো চলে এসেছি এখন ঘরে, আর এই হচ্ছে চা নিয়ে নিয়েছি, একটু চা খাবো। সকাল থেকে চা খাইতে পারিনি, দুধ ছিল না, আর চা খাই না, মানে ইচ্ছে করেই আনতে বলিনি, কারণ আগলেই চা খেতে ইচ্ছে করবে, কিন্তু সন্ধ্যেটা না থেকে পারলাম না। তো খাচ্ছি এখন চাটা বসে বসে, আর রান্না করবো। ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা সেদ্ধ করবো আর রুটি করবো, ব্যাস এই হচ্ছে রান্না রাতের। আর শাখা পলাটা কিনেছি, দাঁড়াও আমি কথা বলছি তো। আর যে শাখা পলাটা এনেছি তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করছি, আর ওটা আমি রেগুলার ইউজ করি, মানে করবো বলেই এনেছি। আর এর আগেও এনেছিলাম, ওটা আমি এক বছর মতো চলেছে, রেগুলারই ইউজ করি ওইগুলো, আমার ওগুলোই পরতে ভালো লাগে। হ্যাঁ, তো এইগুলো আমি তো পরেছিলাম, দেখলে বেড়ে গেছে, তাই এইগুলো বাদ দিয়ে আমি ওইগুলোই ভালো, বরং ওইগুলোই পরবো। তো এই জন্য আবার নিয়ে আসলাম কিনে, আমি ওগুলো অনেকদিন চলেছে।
তো চলো ভাজ ভাজ করি, আবার কালকে কলেজ যাবো, ধরো কাটাকুটি সব করে রাখতে হবে, কাজ আছে। এখন খাওয়াতে বসেছি, এই যে ভাত খাচ্ছে, আর একটা কুমড়োর বড়া দিতে বলো মানুষকে, ঘুগনি দিয়ে ভাত খাচ্ছে। আজকে ঘুগনি করেছি, ঝোলটা দিইনি, ঘুগনি দিয়েই ভাত খাচ্ছি। আমি খাইনি, তারপরে আমি খাবো। কি গরমটাই না পড়েছে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে ঘর দোর গুছাবো। দেখো টুকটাক জামা কাপড় এখানে পড়ে আছে, এখানে একটু গুছাবো। সেই মার কাছে গেছিলাম, ওই দেখো লেগে গেল গো, মার কাছে গেছিলাম, তো ওইখানে জামা কাপড় ছিল, ওইখানে ব্যাগে ওখানে কিছু আছে, মানে যতই গুছাই গুছানোর কোনো শেষ নেই। আর তোমাদের দাদাভাই দেখো ওই ওপরে জিনিসগুলো পরপর তুলে রাখবে। আমি প্রত্যেক দিন নামিয়ে নামিয়ে গুছিয়ে যে জিনিস রাখা জায়গায় রাখবো, উনি সব কিছু ওপরে তুলে দেবেন, এটাই হচ্ছে ওনার কাজ। হ্যাঁ, আর রান্নাঘরেও তাই, আর যা কিছু পড়ে থাকবে সব কিছু ওই টেবিলের ওপর, নয়তো রান্নাঘরে, নয়তো ফ্রিজের মাথায়। ফ্রিজের মাথায় প্রত্যেকটা দিন আমি জিনিসপত্র গুছিয়ে রাখি, প্রত্যেকটা দিন উনি ফ্রিজের ওপর সমস্ত কিছু তুলে রেখে দেয়। হ্যাঁ বলো কি বলবো। তো চলো এখন দরকার করে গুছিয়ে নিয়ে আসার সময় হয়ে গেছে, পৌনে এগারোটা বেজে গেছে। তো দেখো গদ্য গুছানো হয়ে গেছে, এদিকে অনিমেষ চলে এসেছে, খেতে দিয়ে দিয়েছি। খাচ্ছি তুমি আজকে?
রুটি আর ঘুগনি,
আর কি,
রুটি আর চানা মশলা,
আর শসা।
শসা।
তো খেয়ে নিচ্ছে, আমার তো খাওয়া হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিই। আর তোমাদের যে শাখা পলাটা কিনেছি সেটা তোমাদের সাথে দেখাই। এই দেখো, এই হচ্ছে শাখা পলাটা, দেখো কত সুন্দর ডিজাইনটা। আগেরবার ডিজাইনটা খুব ভালো ছিল, এবার ডিজাইনটা নতুনত্ব। শ্রীহরি থেকে নিয়েছি, তো এইটা নিয়েছি রোজকার ইউজের জন্য, মানে বড্ড অসুবিধা হয়। তো চলো আজকে এটা পরে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট।